মিমি, তুমি এখানে?
ও আচ্ছা, তাহলে তোমার এই পরিণতি, তাহলে শেষ পর্যন্ত আমার বাসাতে কাজ করতে আসছো? ব্যাপারটা কি অ্যামেজিং না? আমার না খুব হাসি পাচ্ছে এখন। কেন জানো? হুম, জানবা তো অবশ্যই, তুমি না জানলে কে জানবে বলো? আমার এখন ভাবতেও অবাক লাগছে। যাক, দেখে অন্তত তাও ভালো লাগলো যে যেই সুখের জন্য তুমি আমাকে ছাড়ছিলা, সেই সুখ আজকে তোমাকে আমার বাড়ির ছাদে নিয়ে আসছে। ভাবতে একটু অবাক লাগছে না? লাগবে, আমারও অবাক লাগছে। কখন লাগছে জানো? যখন আমি আশাও করিনি যে আমার বাড়ির ছাদে আমি তোমাকে কোনো এক সময় পেয়ে যাব। তবে ভালো লাগার সঙ্গে সঙ্গে কিন্তু অতীতটাকেও আমি ভুলে যাই। একবার অতীতটা ভেবে দেখো তো, কতটা নৃশংস ছিল, কতটা ভয়ানক ছিল সেই আমার অতীত। তবে দেখেছো, যেই সুখের জন্য তুমি আমাকে ছেড়ে দিয়েছিলে, সেই সুখ কিন্তু আমাকে ছাড়েনি। সুখ তো আমার তখন ছিল না যখন আমি তোমার কাছে ছিলাম। তোমার কাছে থাকা অবস্থায় আমি কোনোদিনও এক মুঠো সুখ তো দূরের কথা, এক চিলটি সুখও পাইনি। সুখ নিয়ে আমি তোমার কাছে গেছিলাম, সেই সুখটাও তোমার মতো একটা নোংরা মনের মানুষ আমার জীবন থেকে ঠিক এইরকম ভাবে ছোবল দিয়ে কেড়ে নিয়েছে। কিন্তু দেখো, তুমি আমার জীবন থেকে সুখ কেড়ে নিলে কি হবে, ওই উপরওয়ালা না আমার সুখটা আমাকে দ্বিগুণে ফিরিয়ে দিয়েছে, সুদে আসলে লাভে ফিরিয়ে দিয়েছে। আর তোমার জীবন থেকে তোমার সুখটা তিনি কেড়ে নিয়েছে। কথায় আছে না, আল্লাহ যারে দেয় তা কেড়ে নেওয়ার সাধ্য কোনো বান্দার থাকে না। মনে পড়ে সেদিনের কথা, ঘাড় ধাক্কা দিয়ে আমাকে তোমার বাড়ি থেকে তুমি সহ তোমার পুরো পরিবার আমাকে বের করে দিয়েছিল। দিনের পর দিন অত্যাচার অবহেলায় বাড়ির একটা কুকুরের মতো আচরণ করে গিয়েছিলে আমার সাথে। কোথায় তোমার সেই সুখ? কোথায়? যেই সুখের জন্য, যেই অহংকার, যেই টাকা, যেই আত্মসাদের লোভে তুমি আমাকে ছেড়েছিলে, সেই আমিটাকে কি তুমি আর পেয়েছো? পাওনি। তবে আমি এখন জানলাম তুমি পাওনি। কোনো এক সময় তো আমি ভেবেছিলাম হয়তো তুমি আমার আমিটাকে ছেড়ে দিয়েছো তোমার তুমিটার মতন করে কোনো একজনের জন্য। তবে দেখো, তুমি সেটা পাওনি, আর পাবেও না। কেন পাবে না জানো? কারণ তোমার মধ্যে কোনো মনুষ্যত্ববোধ বলে জিনিস নেই। অতি লোভে তাঁতি নষ্ট একটা কথা আছে না? তুমি আমাকেও হারিয়েছো, তুমি তোমার সবকিছু হারিয়েছো। আর আমি যখন তোমার জীবনে ছিলাম, তোমার জীবনে সবকিছু ছিল। একটাবার ভেবে দেখো, ভাবার মতো মস্তিষ্ক কি তোমার এখন আছে? ও, এখন থাকলে থাকতে পারে, এখন থাকলে থাকতে পারে, কারণ এখন তুমি ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে আছো যে জায়গায় একটা মানুষের থাকলে মনুষ্যত্ববোধ থাকে।
মিমি দেখো, সত্যি আমার ভুল হয়ে গেছে।
আমার না এখন তোমাকে দেখে হাসি পাচ্ছে, সত্যি হাসি পাচ্ছে। ঠিক যেমন ভাবে আমাকে দুই বছর আগে বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়ার সময় তোমার পুরো পরিবার সহ তুমি এসেছিলে, ঠিক তেমন ভাবে। গরিবের মেয়ে ছিলাম, টাকা পয়সা ছিল না, বাপের তোমাকে দেওয়ার মতো সামর্থ্য ছিল না। তার জন্য আমাকে কতই না কথা শুনিয়েছিলে, কতই না অবহেলা করেছিলে। প্রত্যেকটা দিন বাড়ির একটা কাজের লোকের মতো যে আচরণ করা হয়, তার থেকেও নোংরা আচরণ আমার সাথে করেছিলে। তারপরেও নেহাতি বাবার টাকা ছিল না জন্য দিনের পর দিন মুখ বুজে নীরবে সবকিছু নিজেই সহ্য করে গেছি। শুনেছি শ্বশুর বাড়িতে নাকি মেয়েরা যাওয়ার পরে পুরো পরিবারের মানুষ যদি একদিকে থাকে, শাশুড়ি শ্বশুর যতই খারাপ হয়, স্বামীর ভালোবাসা পেলে নাকি মানুষ সবকিছু ভুলে যায়। আর তুমি কি করেছিলে? আমি তোমার কাছে আমার কষ্টের কথা বলতে গিয়ে তুমি আমাকে আরো দ্বিগুণ জোরে আঘাত করেছিলে। তুমি আমাকে তোমার মতন করে চালিয়ে গিয়েছিলে। কষ্ট নামক শব্দটা বোঝার মতো ক্ষমতা তখন তোমার মধ্যে ছিল না। আমার অসহায়ত্ব মুখ দেখেও তোমার মনে এক ছিটে ফোঁটা আর্তনাদও কোনো সময় তৈরি হয়নি। সেই দিনগুলো ভাবতেও না খুব আফসোস লাগে। ঠিক কতটা অসহায় ছিলাম তখন আমি, আমি নিজেও জানি না। মা ছিল না, বাবা খুব কষ্ট করে বড় করে তোমার হাতে তুলে দিয়েছিল। তোমার হাতে বাবা তুলে দিয়েছিল বললে কথাটা বললেও অনেক বড় ভুল হবে, কারণ বাবা তুলে দিলে হয়তো সেদিন আমার জীবনটা নরকে পরিণত হতো না। আমি নিজেই তো ভালোবেসে তোমার হাত ধরে ঘর ছেড়েছিলাম, আর তুমি সেই হাতটা ভালোবাসা নামক অভিনয় দিয়ে তোমার ঘর থেকে বের করেছিলে।
আমি আমার ঘর ছেড়েছিলাম তোমাকে ভালোবেসে, আর তুমি তোমার ঘর ছাড়িয়েছিলে অর্থকে ভালোবেসে। বিশ্বাস করো, এখনো যখন তোমার মুখটা আমার মনে পড়ে, তোমার জন্য মায়া আমার এতটুকু কমেনি। কিন্তু তোমার করা আচরণ, তোমার করা ব্যবহার, তোমার দেওয়া প্রত্যেকটা আঘাত ঠিক সেই মায়ার থেকেও ভয়ঙ্কর একটা রূপ ধারণ করে আছে। যদি এই ঘৃণাটা তোমার প্রতি আমার না থাকতো, তাহলে তোমার প্রতি সেই মায়া, টান, ভালোবাসাটা হয়তো আমাকে আজকে অন্য সংসার করতে দিত না। ওই যে আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আল্লাহ তোমার প্রতি আমাকে যতটা মায়া, টান, ভালোবাসা দিয়ে আবদ্ধ করে রেখেছিল বা রেখেছে, ঠিক সেটাকে ব্যতিক্রম করার জন্য তোমার প্রতি একরাশ ঘৃণা, অভিমান, জঘন্যতার এক রূপ নিয়ে রেখেছে। তোমার প্রতি যখন আমার মায়াটা বেড়ে ওঠে, তখন তোমার দেওয়া সেই আঘাতগুলো ঠিক এইখানটাতে জেগে ওঠে, নরকের মতো জ্বলে ওঠে। তাই আর তোমাকে মনে পড়ে না, মনে পড়লেও আফসোস হয় না, আফসোস তো হয় আমার জন্য, কেন তোমাকে ভালোবেসেছিলাম আমি। তবে এখন খুব করে বলতে ইচ্ছে হয়, ভালোবাসা সবার জন্য না, ভালোবাসাটা শুধু তাদের জন্য যারা সেই ভালোবাসার মর্মটা বোঝে, ভালোবাসার মূল্যটা বোঝে। তুমি সেই ভালোবাসার মূল্য কোনোদিনই বুঝবে না।
আমি বুঝতে পেরেছি, কিন্তু তোমাকে হারিয়ে ফেলার পরে।
বাসা থেকে ঘাড় ধরে বের করে দিয়েছিলে, দুই দিন তোমার বাসার সামনেই পড়েছিলাম, তিন দিনের দিন পথের আশ্রয় হারিয়ে নিজের ঠিকানা নিজেই খুঁজে নিয়েছিলাম। হয়তো ভেবেছিলাম বুকে তুলে নেবে, কিন্তু আমি এতটাই বোকা ছিলাম যে এটা বোঝার ক্ষমতা রাখিনি তুমি যদি আমাকে বুকেই টেনে নেবে তাহলে আর লাথি মেরে আমাকে ফেলে দিতে না। তুমি সেদিন বুঝেছিলে কিনা আমি জানি না, তবে আমি মনে করি তোমার বোঝার কোনো দরকার নেই, কারণ তুমি যদি আমাকে বুঝতে, তুমি আমাকে দূরে সরিয়ে দিতে না। আর যদি দূরে সরিয়ে দেওয়ার পরে বুঝে থাকো, তাহলে এই পৃথিবীতে তোমার থেকে অভাগা আর কেউ হবে না। কারণ আমার মূল্যটা তুমি যখন বুঝতে পারবে, তখন আমি তোমার থেকে অনেক দূরে। তুমি আজকে বুঝেছো আমার মূল্য, কিন্তু দেখো আজকে আমি পরস্ত্রী, অন্য একজনের সংসারে সুন্দর সংসার নিয়ে নিজের জীবনটাকে রাঙিয়ে রেখেছি। যেই রঙে তোমার কথা ছিল আমাকে সাজানোর, সেই রঙে আজকে আমাকে অন্য কেউ সাজায়। তবে একটা জিনিস কি জানো, আমি তোমার মতো করে শান্তিটা আজও অন্য কোথাও খুঁজে পাই না। তোমার বুকে মাথা রাখলে যে শান্তি, যে তৃপ্তি, যে অনাবিলত ভালোবাসার ছায়া আমাকে জড়িয়ে রাখতো, সেটা আজকে আমার কোটি টাকার বাড়ি, লাখ টাকার গাড়িতেও আমি খুঁজে পাই না। হয়তো তোমার প্রতি যে ভালোবাসা, যে টানটা ছিল, সেটা আমার রুহ থেকে এসেছিল, তাই রুহ পর্যন্ত আজও হয়তো রয়ে গেছে, আর সারা জীবন থেকেও যাবে। কিন্তু আমি তোমাকে কখনো ছুঁয়ে দেখতে পারবো না, আর না তুমি আমাকে পারবে। তুমি আজকে বুঝেও আর করার কোনো কিছু নেই, কোনো উপায় নেই। আমি তোমার কাছে বারবার বলেছিলাম, আর যাই হোক তোমার জীবন থেকে আমাকে তুমি সরিয়ে দিও না। কুকুরের মতো তো আচরণ করোই আমার সাথে সবাই, না হয় সেই কুকুর ভেবেই তোমার বাড়ির উঠোনে এক কোনা একটু জায়গা দিও। সেদিন দিয়েছিলে, দিয়েছিলে কি দাওনি? দুই মুঠো ভাতের জন্য কে কার কাছে যায় বলো? আমিও গিয়েছিলাম না। আমার গরিব বাবার ঘরে আমার বাবা আমাকে নুন দিয়ে হলেও এক মুঠো ভাত দেওয়ার ক্ষমতা রাখতো। আমি তো আমার সেই নুন ভাতের রাজপ্রাসাদ ছেড়ে তোমার বুকে গিয়েছিলাম একটু ভালো থাকার জন্য, কিন্তু তুমি সেই ভালো থাকাটা অনায়াসে কেড়ে নিয়েছিলে। আফসোস হয়, খুব খুব ইচ্ছে করে জানো তোমার সাথে সেদিনগুলো ফিরে পেতে। খুব ইচ্ছে হয় তোমার বুকে আবারও মাথা রেখে বলতে তোমাকে আজও ভালোবাসি, কিন্তু বলবো না, কারণ তুমি আমাকে যে পরিমাণ আঘাত দিয়েছো, যে পরিমাণ কষ্ট দিয়েছো, যে পরিমাণ যন্ত্রণায় আবদ্ধ করে দিয়েছো, সেই যন্ত্রণা আমাকে আবারও তিলে তিলে শেষ করে দেবে। এই দুই বছরে জানো আমি নিজেকে খুব সুন্দরভাবে আবদ্ধ করে গুটিয়ে নিয়েছিলাম, কিন্তু বিশ্বাস করো আজকে তোমাকে আবারও নতুন করে দেখার পরে না একদমকা ঝড়ো হাওয়ার মতো নিজেকে আবারও এলোমেলো করে ফেললাম। যাক, আমি আর তোমার সাথে কথা বাড়াতে চাই না, কারণ আমি যতটা সময় তোমার সাথে কথা বলবো আমার ভেতরের রুহু ততটাই কেঁপে কেঁপে উঠবে। আর এই এতটা গরমের মধ্যে দাঁড়িয়ে তোমার সাথে কথা বলতে কেউ দেখলেও খারাপ ভাববে। নিজের কাজটা নিজে খুব ভালোভাবে করতে থাকো।